মানে ওকে দেখতে যাচ্ছি যে ও আসলে কার কাছে বেশি থাকতে পছন্দ করে। আসো বৃত্ত, আসো। ও আমাকে কিছু বলতে যাচ্ছে, না হলে কই গেছিলা তাই দেখতে পারতেছে না, ওকে আমার ধরা লাগবে। আসো, হ্যাঁ আসো, ঠিক আছে, আসো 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 বাবা আসো, হ্যাঁ আসো। বৃত্তকে আমরা আজকে প্রথমবার পুরো একদম উন্মুক্ত করে দিয়েছি হার্নেস। যদি আমাদের এই ছাদের এই জায়গাটা মানে পুরোটা কেজ আছে, কিন্তু মানে ওকে দেখতে যাচ্ছি যে ও আসলে কার কাছে বেশি থাকতে পছন্দ করে। আসো বৃত্ত, আসো আসো এদিকে বাবা, নিচে আসো। ওই যে ওকে দেখা কোথায় গিয়ে বসেছে। ও একটু পরে চিল্লাচিল্লি করবে হোপসো, যখন আমাদেরকে না পাবে। এদিকে বৃত্ত, সামনে এদিকে আসো, এই যে বৃত্ত, হ্যাঁ ডেকেছি, আসো আসো আসো, এদিকে আসো, এদিকে বৃত্ত, বৃত্ত এদিকে এদিকে, চিল্লিও না বাবা, এদিকে আসো। বৃত্ত, বৃত্ত। ও যখন মানুষ না দেখবে I think ও তখন চিল্লাচিল্লি করবে, কারণ ও মানুষ ছাড়া থাকতে পারে না, আর আমরা ওকে না সঙ্গ দিলে ও আরো থাকতে পারে না। পুরো উন্মুক্ত বাতাস, ওয়েদার সুন্দর, সবকিছু মিলে ওকে আজকে ছেড়ে দিচ্ছি ছাদে। আসো বৃত্ত। ও কিন্তু একেবারে দেখা কোথায় উঠে গেছিল, একদম উপরের ডালে উঠে গেছিল, বাট আবার ওকে ডাক দেওয়ার সাথে সাথে ও নিচে নেমে গেছে, কিন্তু ওর পায়ে একটু ডিফেক্টের কারণে ও হচ্ছে গিয়ে মানে গ্রিপ করতে পারে না। আসো এইদিকে বাবা, বৃত্ত, বৃত্ত, কাম here. So ওকে দেখতে পারতেছে না, ওকে আমার ধরা লাগবে। আসো, হ্যাঁ আসো, ঠিক আছে, আসো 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 বাবা আসো, হ্যাঁ আসো। সো বৃত্ত কিন্তু আবার অলরেডি আমাদের কাছে চলে এসেছে। তো ওকে, তার মানে তুমি উড়ে বেশি দূর যাবা না। কি হয়েছে বাবা? কি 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 হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কিছু বলবা? কি হয়েছে? I think ও আমাকে কিছু বলতে যাচ্ছে, না হলে কই গেছিলা তাই? কি কি হয়েছে? তোমাকে ছাড়ছিলাম কেন তাই? ও বাবা রে। আচ্ছা শোনো শোনো শোনো, আচ্ছা তুমি আমার কাঁধে বসবা নাকি ডালে বসবা? ওকে ঠিক আছে। সো here is বৃত্ত আর মাইসেলফ gkmridul. ইন্ট্রোটা লাস্টে দিলাম। আস্তে আস্তে আমরা বৃত্তকে চেষ্টা করব কেস থেকে বের করে ফ্লাইট এম করানোর জন্য, মানে এই রিস্কটা একবার ইনশাল্লাহ নিব খুব শীঘ্রই, এবং এটাও আপনাদের সাথে শেয়ার করব। টাটা।